আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আলহাজ জয়নুল আবেদিন শিমুল বাগান, মানিগাও, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। এই যে পুরো এরিয়াটা হচ্ছে আপনার শিমুল বাগান, বিশাল এক এরিয়া, অনেক বিশাল, একবারে নদীর সাইড ঘেঁষে একবারে এই পাশ থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত পুরোটাই আপনার শুধু বাগান আর বাগান।
করিম ভাই,
অনেক বিশাল এরিয়া। আপনি যদি হেঁটে এটা শেষ করতে অনেকক্ষণ সময় লাগবে, প্রায় কয়েক একর জায়গার উপরে নির্মিত এই বাগানটি। এখানের টিকিট মূল্য হচ্ছে 50 টাকা পার পার্সন। আর হচ্ছে আপনারা যদি কয়েকজন আসেন হয়তো সেক্ষেত্রে মূলামূলি বা দরাদরি করে নিতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। শিমুল বাগান সুন্দর। আমরা ঢুকতেছি না, কারণ হচ্ছে শিমুল ফুল নাই তো, থাকলে হয়তো ঢুকতে আর একটু বেশি সুন্দর লাগতো। আর সন্ধ্যাও হয়ে গেছে, সেজন্য আর এখন আমরা সময় নষ্ট করতেছি না আর কি, যেহেতু আমাদের আবার সিলেট যাওয়া লাগবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।